Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস 5-এর অঙ্ক। আজকের করব ফাঁকা জায়গা ঠিকমতো পূরণ করি, পৃষ্ঠা 5 এবং 6। গত ক্লাসে 4 পর্যন্ত আমরা কষেছিলাম। তাহলে দেখো এখানে আমাদের অঙ্কে লিখি এবং কোথায় লিখি, এই অঙ্কগুলি আমরা এখানে মূলত শিখব এবং স্থানীয় মানে কিভাবে বিস্তার করতে হয় সেগুলোই আমরা শিখব। ভিডিওগুলি স্কিপ না করে যদি তোমরা গোটা ভিডিওটা দেখো তাহলে শিখতে পারবে এবং অবশ্যই তোমরা নিজেরাই করতে পারবে অঙ্কগুলি। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখো প্রথমেই কি আছে, প্রথম ফাঁকা জায়গা ঠিক মতো পূরণ করি, এটা 5 পৃষ্ঠা। তাহলে ফাঁকা জায়গা যদি ঠিক মতো পূরণ করি তাহলে প্রথম অঙ্কটি আমাদের করা আছে, এই অনুযায়ী আমাদের বাকি অঙ্কগুলো করতে হবে। তাহলে দেখো, তাহলে এখানে শতকের ঘরে একটি বল মানে কত? 100। তাহলে কটা বল আছে? 1 2 3 4টি বল আছে। তাহলে আমরা কি লিখব? 4 গুণিতক 100 যুক্ত দশকের ঘরে কটি বল আছে? 1 2 3 4 5। তাহলে দশকের ঘরে একটি বল মানে কত? 10। তাহলে 5টি বল যুক্ত এককের ঘরে কটি বল আছে? 1 2 3। তাহলে 3 গুণিতক এককের ঘরে একটি বল মানে 1, একটি মানে 1। তাহলে এবার দেখো, তাহলে এটা গুণ করলে কত হবে? 400 যুক্ত এটা গুণ করলে কত হবে? 50 যুক্ত এটা গুণ করলে কত হবে? 3। তাহলে দেখো আমরা যদি এখানে 450 3 যোগ যদি করি তাহলে 3 5 4, তাহলে কত হলো? 4 5 3। এ ঘরে বসালাম। এবারে এ ঘরে কি লিখবো আমরা? কথায় লিখবো। তাহলে কি লিখবো? 453, 453। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এটা কিভাবে হলো। এইবার দেখো আমাদের এখানে ঠিক কি আছে, ফাঁকা জায়গা ঠিক মতো পূরণ করি। তার মানে এখানেও আমাদের ফাঁকা জায়গা ঠিক মতো পূরণ করতে হবে। তাহলে দেখো ফাঁকা জায়গা ঠিক মতো পূরণ করতে হবে, তাহলে 2 গুণিতক 1000, তাহলে হাজারের ঘরে কটি বল দেব? না দুটি বল দেব। কেন না প্রতিটি বল এখানে 1000 করে। তারপরে দেখো 1 গুণিতক 100 মানে তাহলে শতকের ঘরে কটি? শতকের ঘরে একটি। কেন না এখানে একটি বল মানে 100। তারপরে তো দশকের ঘরে কটি? দশকের ঘরে 10, তাহলে দুটি।
এককের ঘরে কটি? 1 2 3 4টি। এবার দেখো তাহলে এটাকে যদি আমরা যোগ করি, তাহলে যোগটা করো তোমরা, মুখে মুখে না করে এরকম একটু সাজিয়ে নেবে তোমরা, তাহলে তোমাদেরই সুবিধা হবে। তাহলে 4 2 1 2, তাহলে এখানে বসিয়ে দাও 2 1 2 4, তাহলে 2 1 2 4, তাহলে 2000 2100 2 10 4, তাহলে 2 10 4 24, তাহলে 2124 অথবা 4 10 4 লিখতে পারো। তারপরে দেখো, তারপরে কত আছে? 4459, তাহলে 4459, তাহলে 4000, তাহলে 4004 গুণিতক 1000 যুক্ত 4 গুণিতক 100 যুক্ত 5 গুণিতক 10 যুক্ত 9 গুণিতক 1। তাহলে এবার দেখো হাজারের ঘরে কটি বল আছে? একটি, দুটি, তিনটি, চারটি। কেন? প্রতিটি বল এখানে মান কত? 1000 করে। আবার শতকের ঘরেও চারটি, কারণ এখানে প্রতিটি বলের মান 100 করে। তারপরে দশকের ঘরে কটি? পাঁচটি, এখানে প্রতিটি বলের মান কত? 10 করে। তাহলে এবার দেখো এককের ঘরে কটি আছে? না, এককের ঘরে 9টি আছে। তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নটি। তাহলে আমরা সাজালাম। তাহলে এবার এটা আমাদের হয়ে গেল। তারপরেরটি দেখো 5005, তাহলে এটা দেখো, তাহলে 5, তাহলে হাজারের ঘরে কটি? তাহলে প্রথমে এটা সাজিয়ে নিয়ে এসো আমরা। তাহলে 5 1 2 3 0, তাহলে হাজারের ঘরে 5।
যুক্ত শতকের ঘরে 0, শতকের ঘরে 0 মানে তাহলে 0 গুণিতক 100 যুক্ত দশকের ঘরে 0, তাহলে দশকের ঘরে 0 মানে তাহলে 0 গুণিতক 10 যুক্ত এককের ঘরে 5, তাহলে 5 গুণিতক 1। তাহলে দেখো হাজারের ঘরে কটি হবে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই ঘরে প্রতি বলের মান কত? 1000 করে। তারপরে এককের ঘরে এগুলোই নেই, তাহলে এককের ঘরে কটি? না এককের ঘরেও 5টি, তাহলে 1 2 3 4 5। তাহলে দেখো 1 2 3 4 5, তাহলে 5 গুণিতক 1। তাহলে এখান থেকে আমরা কি সাজিয়ে পেয়েছি এটা। এবার আমরা কথায় লিখি বা ভাষায় লিখি, তাহলে 5000 5005, 5005। এবার তারপরে দেখো, তারপরে 7775, 7775, তাহলে 7000, তাহলে 7000 হলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, 7700। 1 2 3 4 5 6 7, 700। তারপরে 75 মানে 7 10 5, তাই না? তাহলে 7775, এই লিখলাম আমরা 7775, তাহলে 7775। তাহলে দশকের ঘরেও একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি। তাহলে দেখো আমরা হাজারের ঘরে এখানে প্রতি বলের মান কত? 1000 করে, তাহলে 7 গুণিতক 1000 যুক্ত শতকের ঘরে 7টি বল, তাহলে 7 গুণিতক 100, শতকের ঘরে প্রতি বলের মান কত? 100 করে। আবার দশকের ঘরেও 7টি বল, প্রতি বলের মান কত করে? না প্রতি বলের মান 10 করে। আর এককের ঘরে কত? 5 আছে, তাহলে 1 2 3 4 5, তাহলে 5টি হলে 5 গুণিতক 1। তাহলে দেখো, তাহলে এটাকে যোগ করলে আমরা কি পাবো? না 7000 সমান সমান যুক্ত 700 যুক্ত 70 যুক্ত 5, এটা পেলাম আমরা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে হলো।
এবার দেখো আমরা 6-এর পৃষ্ঠাটি, এটা 5-এর পৃষ্ঠাটি আমরা শেষ করলাম, এটা 6-এর পৃষ্ঠাটি, তাহলে এটা যোগ করি দেখো, তাহলে এটা যদি আমরা যোগ করি, যোগ করার আগে বলগুলো দিয়ে দিয়েছি, তাহলে 8 গুণিতক 1000, তাহলে 8-এর ঘরে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা বল। শতকের ঘরে কোনো নেই, তাহলে দশকের ঘরে কটি আছে দেখো, দশকের ঘরে 2 গুণিতক 10 মানে দশকের ঘরে দুটি, একটি, দুটি, আর এককের ঘরে কটি না এককের ঘরে আছে একটি। এবার দেখো তাহলে এটাকে আমরা যদি যোগ করি তাহলে 8000, তাহলে শতকের ঘরে কত আছে 0 0 0, দশকের ঘরে কত আছে 20, আর এককের ঘরে কত আছে 1, তাহলে 1 2 0 8, তাহলে বসাবো কত 8 0 2 1। এখানে লিখব কি, লিখব 8021, 8021। তারপরে দেখো 3 অঙ্কের সংখ্যা তৈরি করি, তাহলে 3 অঙ্ক মানে এই যে 3 অঙ্ক মানে শতক, শতকের ঘরেই 3টে অঙ্ক। দেখো আমরা শতক, একক, দশক, শতক, তাহলে এককের ঘরে কটা অঙ্ক? একটা অঙ্ক। দশকের ঘরে কটা অঙ্ক? দুটা অঙ্ক। শতকের ঘরে কটা অঙ্ক? 3টে অঙ্ক। তাহলে এখানে আমরা 3 অঙ্কের সংখ্যা তৈরি করব। তাহলে দেখো প্রথম দুটো তৈরি করা আছে, প্রথম দুটো তৈরি করা আছে। তারপরের অঙ্কটি দেখো, তাহলে 430, কত আছে 430, তাহলে 4 শতক, তাহলে 4 শতক, 4 শতক মানে শতকের ঘরে 4টি হবে, 4টি বল হবে, একটি, দুটি, তিনটি, চারটি, তাহলে শতকের ঘরে 4টি বল হলো। এবার দশকের ঘরে কটি না দশকের ঘরের বল আছে 3টি, তাহলে একটি, দুটি, তিনটি, তাহলে এবং এককের ঘরে কোনো বল নেই, তাহলে দেখো শতকের ঘরে 3, তাহলে 3 গুণিতক 100 যুক্ত এ শতকের ঘরে 4টি, তাহলে 4 গুণিতক 100, 4 গুণিতক 100 শতকের ঘরে, এবং দশকের ঘরে কটি 1 2 3, তার মানে 3 গুণিতক 10 যুক্ত এককের ঘরে কিচ্ছু নেই মানে 1 গুণিতক 0, তাহলে কত পেলাম আমরা সমান সমান তাহলে 400 যুক্ত 30, এটা যোগ করলে দেখো 430, তাহলে এখানে কি লিখবো আমরা 430, 430। এটা দেখো, এটা আবার অন্যভাবে সাজিয়েছে। এখানে আগে হাজারের ঘরে কিচ্ছু নেই, তাহলে হাজারের ঘরে যেহেতু কিচ্ছু নেই তাহলে আমরা কি লিখব? তাহলে দেখো এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, এটা হাজারের ঘর, আমরা জানি। তাহলে 0 গুণিতক 1000 যুক্ত, তাহলে শতকের ঘরে কটি? 4টি, তাহলে 1 2 3 4টি, তাহলে 4 গুণিতক 100 যুক্ত দশকের ঘরে কটি? না 3টি, 1 2 3, তাহলে 3 গুণিতক 10, এককের ঘরে কটি? কিচ্ছু নেই, তার মানে যুক্ত 1 গুণিতক 0, তাহলে 0 3টে 0 হবে, 0 0 0 যুক্ত 400 যুক্ত 30 যুক্ত 0, তাহলে দেখো তাহলে 0 0 0 0, এবার 4 0 0 3 0 0, তাহলে যোগ করলাম 0 3 4 0। তাহলে দেখো এখানে আগের শূন্য, আমাদের বাম দিকের শূন্যর কোনো মূল্য নেই, সুতরাং আমরা সেই একই কথা লিখব 430, 430, নাহলে লিখতে পারো 0430 বা 0403.0 একক। এটা তাহলে দেখো আমরা পেলাম কি এখানে 403 ও 0403 সংখ্যা দুটোর মান সমান, আবার 430 ও 0430 সংখ্যা দুটোর মান সমান। কেন আমি বলেছিলাম শূন্য, বাম দিকের শূন্য, এই শূন্য, এই শূন্যর কোনো মূল্য নেই। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম দেখো, 9999 পর্যন্ত স্থানীয় মান লিখতে পারা এবং তাদের অঙ্কেও কথায় লেখা। এইখান থেকে আমরা এই শিখন সামর্থ্য অঙ্কন অর্জন করলাম। আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কগুলি।